পুটিং বানানোর জন্য ভাই চারটা ডিম, চিনি, 2 চামচ চিনি, তারপর একটু কোকো পাউডার। এখন এগুলোকে মিক্স করব। আপনারা চাইলেও বাসায় বানাতে পারবেন। যতক্ষণ লাড়বেন তত ওইটা মিক্স হবে। দেখেন, ওইটা মিক্স হয়ে গেছে, কোকো পাউডার এটা। এখন এটার সাথে দুধ দিব। দুধও গরম করে নিয়ে আসছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রাখতেছি। এখানে দুধ ঢেলে দেওয়া হয়েছে। ওইটা দুটোটা একসাথে মিক্স করে তারপরে আপনার এখানে ঢালা হবে। এটাতে শিরা, চিনি গলিয়ে শিরা করে ফেলছে। এখন এটাকে নিয়ে চুলায় বসায় দেওয়া হবে। চুলার মধ্যে একটা ডেক বসাই, ওটার মধ্যে পানি দিয়ে ডেক রাখার একটা স্ট্যান্ড, ওই জিনিসটা ওটার মধ্যে রেখে দিলেন। এখন এটা বসিয়ে দিলাম।
এটা ঢাকনা দিয়ে গুঁড়ি দিতে হবে যেন এটার ভাবটা বেরিয়ে না যায়।
আম্মু, এটা কি আমার জন্য? এটা কি আমার জন্য?